আসসালামু আলাইকুম প্রিয় আমার সহযোদ্ধা ভাইরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় আমার সহযোদ্ধা ভাইরা, আজ তেরোই আগস্ট রোজ বুধবার ঢাকা ভিএফএস গ্লোবালের যে সর্বশেষ আপডেট, ইনশাল্লাহ আপনাদের এই আপডেটটি আমি জানিয়ে দিচ্ছি। এবং সেই সাথে আজকে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে ফ্যামিলি ভিসার খবর, কারণ আজকে অনেকদিন পর আজকে ফ্যামিলি ভিসার কিছু গুরুত্বপূর্ণ নিউজ আছে এবং সেই সাথে আজকে কিছু ব্যতিক্রম এবং একটি ব্যতিক্রমী ঘটনা নিয়ে আজকে আপনাদের শুরু করব আমার আজকের এই ভিডিওটি। প্রথমেই আসেন, আজকে আপনারা হয়তোবা জানেন না, অনেকেই হয়তোবা জানেন, আজকে কোরিয়ার কিছু ভুক্তভোগী ভাইয়েরা একটি মানববন্ধন করতেছে ঢাকাতে। এই মানববন্ধনটা আসলে মূলত প্রায় তিন থেকে চার হাজার লোক এই মানববন্ধনটা সাথে যুক্ত আছে, কারণ তারা অনেকে স্কিল ওয়ার্কার হওয়ার পরও তারা কোরিয়াতে যেতে পারছে না। এই জন্য ডক্টর ইউনূস স্যারের হস্তক্ষেপ কামনা করছে তারা এবং এই আন্দোলনটা খুব জোরেশোরেই হচ্ছে। আপনারা হয়তো মিডিয়াতে এর কিছু ভিডিও ফুটেজ আপনারা দেখেছেন এবং বিশেষ করে আমাদের যে পেজগুলো আছে এখানেও আপনারা দেখতে পারবেন, অনেকেই এই ভিডিওগুলো শেয়ার করেছে। ইনশাল্লাহ আমাদের বর্তমান যে পরিস্থিতি, তাতে আমাদের ছাব্বিশ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত যে মানববন্ধনের ডাক দেওয়া হয়েছে, যদিও এই মানববন্ধনের ডাকটা অনেক দীর্ঘ সময়, এত দীর্ঘ সময় লোক পাওয়াটা অনেক কষ্টসাধ্য, কিন্তু তবুও আমি বলবো আপনারা যদি এই কষ্টটা যদি করতে পারেন ইনশাল্লাহ সঠিক একটি সমাধান চলে আসবে। কারণ পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে আমাদের যে বিবৃতি দেওয়া হয়েছে এটা সন্তোষজনক কোনো বিবৃতি দেওয়া হয়নি। এটা পূর্বের যে বিবৃতি সেটাই আবার ঘুরিয়ে ফিরিয়ে একই বিবৃতি দিয়েছে। দেখেন, আজকে দীর্ঘ আমরা ছয় মাস সাত মাস আগেও আমরা জানতে পেরেছি যে চল্লিশ হাজার পাসপোর্ট আছে। আপনাদের কি ধারণা এখনও কি সেই চল্লিশ হাজার পাসপোর্ট আছে? অবশ্যই না। এখানে আমাদের কিছু ভুল বোঝানো হয়েছে, কিছু ভুল ব্যাখ্যা দেওয়া হয়েছে, আমাদের আসলে সান্ত্বনা দেওয়ার জন্য এগুলো হয়েছে। আমি মনে করি আপনারা যারা ছাব্বিশ তারিখ যে আন্দোলনে আমরা ডাক দিয়েছি, ইনশাল্লাহ সকলে সকলের তরফ থেকে এই আন্দোলনে যোগ দেওয়ার চেষ্টা করবেন এবং এই আন্দোলনটি আমাদের এমনভাবে করতে হবে যাতে সারা বাংলাদেশের সকল মিডিয়া চ্যানেল এবং ডক্টর ইউনূস স্যারের কান পর্যন্ত যাতে আমাদের এই আন্দোলনের ডাকটা পৌঁছে যেতে পারে। যাই হোক, আজকে ঢাকা ভিএফএস গ্লোবালের যে গুরুত্বপূর্ণ নিউজ ফ্যামিলি বিষয়, আমি আজকে ফ্যামিলি ভিসা দিয়ে শুরু করব। আপনারা অনেকেই জানেন যে ফ্যামিলি ভিসার অ্যাপয়েন্টমেন্ট রিসেন্টলি অ্যাপয়েন্টমেন্ট দেওয়া শুরু হয়েছে, কারণ প্রতি মাসেই ফ্যামিলি ভিসা, ট্যুরিস্ট ভিসার একটি অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়, স্লট খোলা হয় এবং সেই স্লটে আজকে অনেকেই অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে আজকে ফ্যামিলি ভিসা জমা দিয়েছে। তবে আসলে আজকের যে গুরুত্বপূর্ণ আপডেট সেটা হচ্ছে আজকে ফ্যামিলি ভিসা কালেকশনের পরিমাণ প্লাস প্রায় আজকে অনেক, আমি সঠিক সংখ্যা বলতে না পারলেও এ সংখ্যার পরিমাণ প্রায় পঞ্চাশের উপরে। আজকে অনেক দিন পর ফ্যামিলি ভিসার পরিমাণটা একটু বেশি লক্ষ্য করা গিয়েছে। আর একটি বিষয় হচ্ছে, আপনাদের আমি বারবার বলছি, আপনারা অনেকে হয়তো বিভিন্ন মাসের কথা উল্লেখ করেন, মাসের কথা বলা যাবে কিন্তু ডেটটা পুরোপুরিভাবে সবাইকে জিজ্ঞাসা করা সম্ভব নয় বা ডেটটা জানা সবসময় সম্ভব হয় না। আপনারা দুই হাজার চব্বিশ সালে যারা জমা দিয়েছেন, দুই হাজার চব্বিশ সালের ব্যাপক ভিসা হয়েছে আজকে। আজকে দুই হাজার চব্বিশ সালের ব্যাপক ভিসা হয়েছে এবং দুই হাজার পঁচিশ সালের এপ্রিল পর্যন্ত মোটামুটি টুকটাক ভিসা দিয়েছে। তবে আজকে অনেক দিন পর দুই হাজার চব্বিশ সালের ভিসার পরিমাণটা একটু বেশি দেখা গিয়েছে। প্রিয় আমার সহযোদ্ধা বোনেরা, ভাইয়েরা যারা ফ্যামিলি ভিসা নিয়ে আছেন, আপনাদের হয়তোবা কার্যক্রমগুলো ভালোভাবেই হয়তো ধরা হয়েছে। আশা করতেছি আপনাদেরও বা সুসময় চলে আসবে। যারা দীর্ঘদিন ধরে ভুক্তভোগী আছেন, ইনশাল্লাহ এই ভুক্তভোগী আর বেশি দিন থাকতে হবে না, আপনাদের একটি ভালো ফলাফল আসবে। তবে সেই ফলাফলটা অবশ্যই আপনাদের সাথে ওয়ার্ক ভিসারও হতে হবে, কারণ একটা জটিলতায় আরেকটা জটিলতাকে টেনে নিয়ে আসে। সেজন্য আপনারা আপনারা যারা ফ্যামিলি ভিসারও আছেন তারাও কিন্তু এই মানববন্ধনে যোগ দিবেন, অবশ্যই যোগ দিবেন। প্রিয় আমার সহযোদ্ধা ভাইয়েরা, এবার আসেন ওয়ার্ক ভিসার যে ক্যাটাগরি সেগুলো বলা হয়। আজকে ওয়ার্ক ভিসা পাসপোর্ট জমা দেওয়ার পরিমাণ, আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট এবং দুই হাজার পঁচিশ সালের ওয়েব ফর্মের মাধ্যমে আজকে জমা দেওয়ার পরিমাণ কিছুটা অন্য অন্য দিনের চাইতে কম। মোটামুটি ধরতে পারেন যে পঞ্চাশের মধ্যেই আছে, খুব বেশি পরিমাণে আজকে জমা নেই, কারণ অন্যান্য দিনের তুলনায় ওয়ার্ক ভিসা আজকে একটু জমার পরিমাণটা একেবারেই কম ছিল। আর আপনার আজকে ভিসার পরিমাণ আলহামদুলিল্লাহ ভালো, কারণ ভিসা প্রতিদিনের ন্যায় আজও প্রায় চল্লিশের উপরে আজকে ভিসা হয়েছে। ওয়ার্ক ভিসা এবং ফ্যামিলি ভিসা মিলে প্রায় একশো প্লাস ভিসা আজকে ডেলিভারি হয়েছে। এবং আরেকটি বিষয় আপনাদের আসলে না বললেই না, আজকে অনেক দিন পর দুই হাজার তেইশ সালের পাসপোর্ট সাবমিটের আজকে আমরা এই নিউজ পেয়েছি এবং দুই হাজার তেইশ সালের প্রায় আজকে মোটামুটি বলতে গেলে পনেরো থেকে বিশ এর কাছাকাছি আজকে দুই হাজার তেইশ সালের পাসপোর্ট আজকে রিটার্ন পাসপোর্ট সাবমিট হয়েছে ঢাকা ভিএফএস গ্লোবালে। প্রিয় আমার সহযোদ্ধা ভাইয়েরা, দুই হাজার চব্বিশের ইদানিং মোটামুটি ভিসা দিলেও দুই হাজার তেইশ সালের ভিসার বিষয়টা লক্ষ্য করা যায় না। এখন পর্যন্ত নেপোলির ওইরকম কোনো গুরুত্বপূর্ণ নিউজ পাইনি যে নেপোলির ভিসাগুলো ওইভাবে দিচ্ছে। যেহেতু কাসেট্টা শহরের ভিসাগুলো দেওয়া শুরু হয়েছে, ইনশাল্লাহ আপনারা যারা নেপোলিতে আছেন আপনারাও হয়তো ধৈর্য হবেন না, আপনাদেরও সুদিন আসবে অতি শীঘ্রই। তবে দুই হাজার তেইশ সালে যেহেতু আজকে কিছু পাসপোর্ট সাবমিট করেছে, এটা একটি আনন্দের বিষয় আমাদের জন্য যারা আমরা দুই হাজার তেইশ সালে জমা দিয়েছি, তাদের জন্য এটা একটা খুশি সংবাদ যে দুই হাজার তেইশ সালে আরও টুকটাক কাজ হচ্ছে। এবং আপনারা অনেক ধরনের বিভিন্ন ফেসবুকে দেখা যায় যে বিভিন্ন তথ্য প্রচার করে থাকেন, দুই হাজার তেইশ সালের আর ভিসা দেবে না, দুই হাজার চব্বিশ সালের কিছু ভিসা দেবে, আর দুই হাজার তেইশ সালের সকল ভিসা বাদ হয়ে যাবে। আমি সেই সব লোকদেরকে বলবো আপনারা বিভ্রান্ত ছড়াবেন না, কারণ যারা দুই হাজার তেইশ সাল থেকে এখনও পাসপোর্ট হাতে নিয়ে বসে আছে বা পাসপোর্ট যারা পায়নি, রিটার্ন পায়নি, যারা বসে আছে, তারা কিন্তু মানসিকভাবে বিপর্যয় আপনাদের এই ভুল ইনফরমেশনের কারণে। যাই হোক, দুই হাজার তেইশ সালের ভিসা ইনশাআল্লাহ সামনে আরও ব্যাপক গতি বাড়বে, কিন্তু তার আগে যদি গতি না বাড়ে এবং আমাদের যে মানববন্ধনের ডাক দিয়েছি, আমি এটা কেনই বারবার বলি, কারণ আসলে এটা ছাড়া আমাদের কোনো সুরাহার পথ দেখি না। দুই হাজার তেইশ সাল থেকে আমরা প্রায় দীর্ঘ দুই বছর আমাদের অলরেডি অতিবাহিত হয়ে গিয়েছে, আমাদের কোনো সুরাহা হয়নি। আমাদের পরে প্রায় তিনটি ফ্লুসি চলে গিয়েছে এবং সামনে যে ফ্লুসি দুই হাজার ছাব্বিশ সালে যে জানুয়ারিতে ক্লিক ডে এবং ফেব্রুয়ারিতে ক্লিক ডে, যার আবেদন হবে নভেম্বর মাসে, আমরা যদি এর মধ্যে কোনো সমাধান পেয়ে যেতাম তাহলে হয়তো বা সামনের ক্লিক ডে আমরা ধরতে পারতাম। এই জন্যে আমাদের এই সমাধান হওয়াটা অতীব জরুরি হয়ে গিয়েছে। প্রিয় আমার সহযোদ্ধা ভাই বোনেরা, আজকে আরও একটি বিষয় আপনাদের বলি, আপনারা হয়তো অনেকে জানেন না, বর্তমান সময় কিন্তু মোটামুটি রিজেক্টের পরিমাণও কিন্তু বেড়েছে। এর কারণ হচ্ছে যারা রিজেক্ট খায় তারা কিন্তু খুব একটা বলে না, মনটা খারাপ করে চলে যায়, তারা কোনো ধরনের আসলে ইনফরমেশন দিতে আর আগ্রহ বোধ করে না, কারণ অনেকেই এখন রিজেক্ট খাচ্ছে, এই জিনিসটা আসলে এখন আর বলতে চায় না, কারণ প্রতিটা মা যে রিজেক্ট খায় তাই সে মন মানসিকভাবে একটু বিপর্যস্ত থাকে, তাই রিজেক্টের ব্যাপারটা খুব একটা বলা হয় না। এবং ডোমেস্টিক ভিসা কিন্তু মোটামুটি হচ্ছে, অনেকে ডোমেস্টিক ভিসার কথা জিজ্ঞাসা করেন, বর্তমান সময়ে ডোমেস্টিক ভিসার পরিমাণটা কিন্তু ভালোই হচ্ছে। এবং যারা ডোমেস্টিক ভিসার জন্য জমা দিয়েছিলেন, আপনারা আপনার মাধ্যমের সাথে একটু যোগাযোগ করেন, কারণ আপনাদের ভিসা পাওয়াটা অনেক সহজ। কারণ একটি ওয়ার্ক ভিসা কোম্পানি থেকে পাঁচটা, সাতটা, দশটা, পনেরোটা, বিশটা ওঠে, কিন্তু একটি ডোমেস্টিক ভিসা একজন মালিক একটি মাত্র কাগজ ওঠে, যার কারণে তার কাগজপত্র সব সঠিক থাকলে তার যাওয়ারটা অনেক সহজ হয়ে যাচ্ছে। এই জন্য আমি আপনাদের বলবো, যারা ডোমেস্টিক ভিসার জন্য আবেদন করেছেন অবশ্যই আপনারা আপনার মাধ্যমের সাথে যোগাযোগ করেন, যাতে তার কাগজপত্র যদি কোনো মিসিং থাকে যাতে সেগুলো অবশ্যই আপডেট করে দিয়ে দেয়, তাহলে অতি দ্রুত আপনারা ভিসা পেয়ে যাবেন। যাই হোক, ভিডিওটি অনেক লং হয়ে যাচ্ছে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। আসসালামু আলাইকুম।